বাণিজ্য, বস্ত্র ও পাট মন্ত্রণালয়ের পাশাপাশি আরও এক মন্ত্রণালয়ের দায়িত্ব পেলেন শেখ বশিরউদ্দিন। আগামী মে মাসে রাজনৈতিক দলগুলোর সঙ্গে প্রাথমিক সংলাপ শেষ হবে বলে মন্তব্য করেছেন ঐকমত্য কমিশনের সহসভাপতি আলী রিয়াজ। ৫ বছর সরকারকে ক্ষমতায় রাখার বিষয়ে আমি কিছু বলিনি, জনগণ বলেছে বলে মন্তব্য করেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। আওয়ামী লীগকে নিষিদ্ধ করাই প্রথম সংস্কার বলে মন্তব্য করেছেন ববি হাজ্জাজ। সাবেক মন্ত্রী তাজুল ইসলামের স্ত্রীর ৩০৪ একর জমি অ্যাকাউন্ট শেয়ার জব্দ। টাকা পরিশোধ না করেই ফ্ল্যাটের মালিক টিউলিপ সিদ্দিকের বিরুদ্ধে দুদকের মামলা। আওয়ামী লীগ নিয়ে সিদ্ধান্তে আসুন বলে মন্তব্য করেছেন হাসনাত আবদুল্লাহ। খিলগাঁওয়ে তরুণীকে মারধর, আপন কফি হাউজের দুই কর্মী রিমান্ডে। লিটার প্রতি সয়াবিন তেলের দাম ১৪ টাকা বাড়িয়ে ১৮৯ টাকা নির্ধারণ করা হয়েছে। সাগর রুনি হত্যা মামলার তদন্ত প্রতিবেদন আবারও পেছালো। টাঙ্গাইলে সেপটিক ট্যাঙ্কে মিলল নিখোঁজ ছাত্রের মরদেহ। নাটোরে শিশু নিখোঁজ, মরদেহ মিলল পাবনায়। পিরোজপুর জেলা কৃষক লীগের সভাপতি গ্রেপ্তার। পাবনায় ভুট্টা ক্ষেত থেকে শিশুর মরদেহ উদ্ধার, ধর্ষণের পর হত্যার দাবি পরিবারের।